তিন দফা দাবিতে ময়মনসিংহ শহরের জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার ৩১ আগস্ট বেলা ১১:৩০ থেকে তাদের এই আন্দোলনের ফলে ঢাকা ময়মনসিংহ রেলপথে প্রায় এক ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। শিক্ষার্থীরা প্রথমে ঢাকাগামী হাওড় এক্সপ্রেস ট্রেনটি আটকে দেয় এবং প্রায় এক ঘণ্টা পর সেটি ছেড়ে দেয়। এরপর দুপুর ১টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জগামী কমিউটার ট্রেনটিও তারা আটকে রাখে। শিক্ষার্থীদের প্রধান দাবিগুলো হল: ১. কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিএডিসি এবং অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেডের পদগুলো শুধুমাত্র কৃষিবিদদের জন্য সংরক্ষিত রাখতে হবে। ২. ডিপ্লোমাধারীরা যেন নামের পাশে কৃষিবিদ পদবি ব্যবহার করতে না পারে, সেজন্য সরকারের সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়েছে যে তাদের দাবি না মানলে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে।